চন্ডীগড় বিমানবন্দরে কোনো ফটো তোলা যাবে না বা ভিডিও করা যাবে না বলে আমরা বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে এসে তারপর থেকে যাওয়ার পথে ক্যামেরাবন্দি করে রেখেছি, আমাদের স্মৃতির মণিকোঠায় থাকবে বলে।
যে সামনে লেখা welcome to Punjab.
দুর্গা ষষ্ঠীর দিনকে আমরা রওনা হয়েছি স্পিতি ভ্যালির উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় দশটা হয়ে গিয়েছিল। দেড়টা নাগাদ আমাদের ইন্ডিগো ফ্লাইট ছিল। তা উপোস ঠিক বলবো না, নিরামিষ খেয়ে থাকবো বলে বাড়ি থেকেই আমি যতটুকু পেরেছি সামান্য কিছু খেয়ে বেরিয়েছি। পুজো দিয়ে আগে আমাদের পাড়ায় মণ্ডপে পুজো দিয়ে এসে, আর আমি বাইরে সেভাবে খাইনি বলে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো আমাকে দিয়ে অঙ্কুশ ভাইয়া বললো যে ভাবিজি আগে গাড়িতে উঠে পড়ুন, যেতে যেতে রাস্তায় অনেক কিছু পাবো, সেখানে খেয়ে নেবো আর জলের বোতলও তুলে নেবো, তাহলে কি হবে সময়টা নষ্ট হবে না। তা বললাম ঠিক আছে চলো। কিন্তু সেরকমভাবে কোনো কিছু চোখে না পড়ায় এবং যেহেতু প্রচণ্ড তাড়া ছিল আমাদের সিমলার হোটেলে পৌঁছানোর জন্য, সেই জন্য স্ট্রিট ফুডেই আমরা আমাদের ক্ষুধা নিবারণ করলাম বলা যেতে পারে। গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি, অবশ্যই সেটা নিরামিষ ছিল। তারও ওপর আমরা ছিলাম প্রচণ্ড ক্লান্ত, খালি মনে হচ্ছিল কখন গিয়ে পৌঁছবো সিমলায়। এতটাই ক্লান্ত ছিলাম যে হোটেলের ভেতরের কোনো ছবি আমরা সেভাবে নিতে পারিনি। পরের দিনে সিমলার সকালের চারিদিকের দৃশ্য একটু ধরে রাখার চেষ্টা করলাম আমার মুঠোফোনে। সিমলাতে শুধু সেই রাতটাই ছিলাম। এবার আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট সেরে। আমরা সিমলাতে ছিলাম রয়্যাল রেজেন্সিতে।
ये सब ये ये पेड़ का नाम क्या है अंकुश जी?
এবার সিমলার সাইট সিন করব বলে বেরিয়ে পড়লাম।
देवदार, ये है देवदार। जहाँ जहाँ ये पेड़ होते हैं ना,
এর আগেও আমি সিমলা
हाँ,
वहाँ बर्फ सबसे ज्यादा गिरती है।
এসেছিলাম বড় মেয়ের যখন চার বছর
ओ
बर्फ
বয়স।
मतलब यहाँ पे बर्फ गिरता है?
बहुत।
ভীষণ ভালো লাগছে, আগে এসেছি বলে মনেই হচ্ছে না যে আবার, মানে দেখে ভালো লাগছে না।
जनवरी में पूरा।
চারিদিকে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনটা ভীষণভাবে ভরে গেল। আমরা এলাম গ্রিন ভ্যালি। গ্রিন ভ্যালির নাম সত্যি সার্থক। চারিদিকে সবুজের সমারোহ, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজে সবুজ। কী যে ভালো লাগছে!
আর ঘুরতে বেড়াতে কে না ভালোবাসে বলুন? স্বভাবতই আমার মনে আনন্দের একদম টকবক টকবক করছে। সে আনন্দ ধরে রাখা মানে তার উচ্ছ্বাস আপনা আপনিই মুখের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। আমার দুই কন্যা এবং আমার হাজবেন্ড। বাইরে বেরোবো ঘুরতে, অথচ ফটো তুলবো না, তা তো হয় না। এই যে আমার কাঞ্চিরা চলে এসেছেন। এটা ছোট কাঞ্চি, এটা বড় কাঞ্চি। আগে তাদের সন্তুষ্ট করা, তাদের যদি ফটো না ভালো এসেছে, ওরে বাবারে বাবারে। খুব অল্প সময়ের জন্য আমরা ছিলাম সিমলাতে, কিন্তু অল্প সময়ের জন্য থাকলেও প্রাণ ভরে চোখ ভরে তাকে উপভোগ করে নিয়েছি আমরা। আমরা যে ভীষণভাবে উপভোগ করছি সেটা আমাদের মুখের হাসি দেখলেই বোঝা যায়। যত রকমভাবে নিজেদেরকে উপস্থাপিত করা যায়। এই যে আমার হাজব্যান্ড এবং আমি, আমাদের অক্সিজেন বলা যেতে পারে এই ঘুরে বেড়ানো। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি কখন পুজোর সময়টা আসবে। এই সময় ঘুরতে এলে মেয়েদের পড়াশোনারও কোনো ক্ষতি হয় না, আর হাজব্যান্ডকে অফিস থেকে ছুটি নিতে হয় অবশ্যই, কিন্তু এই সময় ছুটিটা ঠিক ম্যানেজ করে নেওয়া যায়, সেইভাবে ক্ষতি হয় না কারোরই। সুতরাং এই পুজোর সময়টাকেই আমরা বেছে নিই ঘুরতে যাওয়ার জন্য। এবারে আমরা সিমলার দ্বিতীয় দর্শনীয় স্থানে পথে চলেছি। গ্রিন ভ্যালি উপভোগ করলাম, এবার আমরা যাচ্ছি কুফরির পথে। দেখা যাক আমার আগের দেখা কুফরি এখনও সেই কুফরি আছে কিনা। কুফরিতে পৌঁছে কুফরির চূড়োতে পৌঁছানোর জন্য প্রথমে চারটে ঘোড়াই ভাড়া করা হয়েছিল, কিন্তু আমি ঘোড়ার পিঠে উঠেও ছিলাম, কিন্তু আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি ঘোড়া থেকে নেমে গাড়িতেই বসেছিলাম। বা দুই মেয়েকে নিয়ে আমার হাজবেন্ড চলল কুফরির চূড়োতে পৌঁছানোর জন্য, সঙ্গে টাইগার, নেগি আর বাসন্তী। কুফরির চূড়োতে গিয়ে আমার হাজব্যান্ড আবিষ্কার করলো যে সেখানে একটা নাগ মন্দির হয়েছে, যেটা আমরা আগে যখন এসেছিলাম তখন ছিল না।
हाँ, वेरी वेल डन,
আর হয়েছে কি, সমস্ত বলবো না, অনেক গাছপালা কেটে, এটা আমি হাজব্যান্ডের মুখ থেকে শুনলাম, সেখানে প্রচুর দোকানপাট হয়েছে। এর পরবর্তী আকর্ষণ সিমলার ছিল আমাদের ফাগুতে যাওয়া। ফাগুতে ঢোকার মুখেই টিকিট কাউন্টার, বিভিন্ন অপশানের টিকিট, ভেতরে ঢুকে বিভিন্ন রকমের অ্যামিউজমেন্টস ছিল। আমরা বেছে নিয়েছিলাম ফাইভ ডি সিনেমা ছবি।
कर लेंगे।
চোখে ফাইভ ডি চশমা পরে আমরা উপভোগ করলাম।
सुबह फिर जो हमारा होटल है ना, ठीक, वो सराहन से सात किलोमीटर पहले है।
এবার আমাদের সময় হলো সিমলা ছাড়া।
अच्छा। शाम को दर्शन करके फिर होटल में चेक इन करेंगे, ठीक है?
তার আগে আমরা উদর পূর্তি করলাম।
याक है ये, याक।
এটা না হলে ঠিক আমাদের মন ভরে না। খাওয়া এবং ঘোরা এবং প্রাকৃতিক দৃশ্য, এই সবকটাই চাই আমরা। এটা হচ্ছে ফাগুর টিকিট কাউন্টারের ছবি এবং বিভিন্ন অঙ্গভঙ্গিমায় আমার মেয়েদের ফটো তোলা। কত রকমভাবে ওরা যে ফটো তুলতে ব্যস্ত। আর এইটা হচ্ছে ফাইভ ডিতে আমরা সিনেমা দেখছি চার মূর্তিতে, একদমই ফাঁকা, আমরা চারজনই ছিলাম। আর বললাম না, আমাদের খাওয়া চাই, খাওয়াটাও আমাদের সঙ্গে থাকতে হবে, না হলে খাওয়া না হলে কি হয় বলুন? পেটে খিদে থাকলে বাইরে বেরোবো, খাবো, ঘুরবো, তবেই না মস্তি মজা। কি লোভ লাগছে নাকি বলুন?